আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আলোচনা করব ইক্যাপ চারশো এমজি নিয়ে। সাথে আছি আমি এহসান। তো চলুন শুরু করা যাক। ইক্যাপ মূলত শরীরের ভিটামিন-ই এর সাপ্লিমেন্ট হিসেবে কাজ করে থাকে। যাদের শরীরের চাহিদা অনুযায়ী ভিটামিন-ই তৈরি হয় না বা ভিটামিন-ই এর অভাব, তারা ইক্যাপ ক্যাপসুলটি সেবন করতে পারেন। ভিটামিন-ই এর অভাবে শরীরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে, যেমন অতিরিক্ত চুল পড়া, চর্মরোগ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া। রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার কারণে শরীরে দীর্ঘদিন ধরে ঠান্ডা সর্দি লেগে থাকতে পারে। ইক্যাপ শরীরের অ্যান্টিঅক্সিডেন্টের সাপ্লিমেন্ট হিসেবেও কাজ করে থাকে, ফলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। ইক্যাপ সেবন করার ফলে যেমন চর্মরোগ হতে রক্ষা পাওয়া যায়, তেমনি এই ক্যাপসুলটি মাথার চুল ধরে রাখতেও সাহায্য করে। গর্ভবতী বা দুধদানকারী মা কিংবা নবজাতক শিশুদের যদি ভিটামিন-ই এর অভাব থাকে, তাহলে ডাক্তাররা সাধারণত এই মেডিসিনটি প্রেসক্রাইব করে থাকেন। এই মেডিসিনটি সাধারণত সিঙ্গেল ডোজের হয়ে থাকে, তবে রোগীর অবস্থার উপর নির্ভর করে ডাক্তাররা এর ডোজ কম বেশি করতে পারেন। ইক্যাপ চারশো এর প্রতিটি ক্যাপসুলের মূল্য ষাট টাকা করে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।